দর্শক, আজকে আমি দেখাচ্ছি আমাদের শপে এই সপ্তাহে ইনহাউস হওয়া সবগুলো নতুন কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাচ্ছি কিংফিশার ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে এখানে এমব্রয়ডারি করা আছে এবং মোটা সুতার সুইং প্লাস চাপ সেলাই, রিপিট বাটন, বাটন সবকিছু অরিজিনাল কিংফিশারের। এবং আমি যদি ইনার ফেব্রিক্সটা দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ফেব্রিক্স এবং সাপোর্টিং ফেব্রিক্স ইউজ করা আছে। এখানে এক্সট্রা কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ, দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার একটি লেদার ইউজ করা হয়েছে। এবং আমি যদি পকেটটা দেখাই, পকেটিং এ এক্সট্রা কাপড় ইউজ করা হয়েছে। 10 পিসের বান্ডিল 30 থেকে 36। নেক্সট এটি হচ্ছে ডিওর ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডেনিম ব্লু ওয়াশের ভিতরে। 10 পিসের বান্ডিল 28 থেকে 36। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে অ্যাফক্স ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল 28 থেকে 36। নেক্সট এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের অ্যাশ ফেব্রিক্সের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল 30 থেকে 36। নেক্সট এটি হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, 10 পিসের বান্ডিল 34 থেকে 40। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ, এটি big size. Next and last one যে ডেনিমটি দেখাচ্ছি, এটি হচ্ছে অ্যাফক্স ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সি।